হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি এই মুহূর্তে যাই করছেন, লেখাপড়া বা জব বা ব্যবসা, এর পাশাপাশি আপনাকে অবশ্যই এমন কোনো স্কিল শিখতে হবে যেটা কোনো এআই বা কোনো মেশিন বা কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিপ্লেস করতে পারবে না। দেখেন আ ঘটনাটা কি ঘটেছে। ChatGPT দুই হাজার তেইশ সালে যখন এসেছে আমরা ব্যবহার করি এবং খুবই কাজের জিনিস। কিন্তু কয়েকদিন আগে চাইনিজ এআই ডিপসিক আসার পরে ধারণা করা হচ্ছে যে ChatGPT-কেই ডিপসিক খেয়ে দিবে। মানে ChatGPT-কে রিপ্লেস করে দিবে ডিপসিক। এবং সেটাই কিন্তু হচ্ছে। কারণ বিলিয়ন ডলার খরচ করে যে ChatGPT তৈরি করা হয়েছে, এই ChatGPT-তে যা করা যাচ্ছে মাত্র ছয় মিলিয়ন ডলারে খরচ করে এই ডিপসিক বানানো হয়েছে, এটা দিয়ে তার চেয়ে বেশি কাজ করা যাচ্ছে। এবং এটা কিন্তু উম, খুবই ইমপ্রেসিভ। অর্থাৎ এবং এই ইমপ্রেসিভ কথাটাই কিন্তু ChatGPT নির্মাতার যে সিইও রয়েছে স্যাম অল্টম্যান, উনি বলেছেন যে ডিপসিক is impressive. তো এইটাই এমন কিছু করতে হবে যে আপনাকে রিপ্লেস করতে না পারে। মনে করেন আপনি ডাটা এন্ট্রি করতেছেন, অর্থাৎ আপনি একটা তালিকা সেটা আপনি লিখছেন, একটা পিডিএফ বানাচ্ছেন, এটা একটা কাজ। কিন্তু এই কাজটাকে খুব সহজেই রিপ্লেস করা সম্ভব। অথবা আপনি প্যাকেজিং করতে পারেন, আপনি প্যাকেজিং এর কাজ করছেন, হবে না। আপনি প্যাকেজিং করেন, এর পাশাপাশি আপনাকে আপডেট কিছু শিখতে হবে। আপনার ওই প্যাকেজিং এর কাজটা কিন্তু খুব শীঘ্রই কোনো মেশিন, কোনো এআই রিপ্লেস করে। এরপরে ধর ভিডিও এডিটিং করতে পারতেছেন, আপনি ভিডিও এডিটিং করা যে অ্যাপসগুলো দিয়ে করছেন ঘন্টার পরে ঘন্টা, ওই কাজগুলো জাস্ট দশ মিনিটেই হয়ে যাবে, এমন ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলে এসেছে। আপনাকে আরো আপডেট বর্তমানে যা করছে, যেটা পারছেন, তার থেকে আরো আপডেট শিখতে হবে, জানতে হবে। না হলে বিশ সাল পরবর্তী সময় এই পৃথিবীতে টিকে থাকা খুবই টাফ। সবাইকে ধন্যবাদ।